আমরা তরিকা তরিকা করি, তরিকতের পথে হাঁটি, সারা জীবন তরিকতের গোলামি করি, কিন্তু আসলে হুজুর কেবলা যান আমাদেরকে যেই তরিকা শিখাইলেন, আসলে এই তরিকার খেলা কোথা থেকে শুরু? এত বড় মহাজগৎ যে আজকে সারা দুনিয়ার পীর সাহেবরা সারা দুনিয়া জুড়া বয়ান করে, সারা দুনিয়া জুড়া গুইরা, এত পৃথিবী এত কিছু চলে, কিন্তু আটরশির হুজুর তার জন্মস্থান থেকে বের হইয়া এনায়েতপুরের খানকার ভিতরে গেলেন। এনায়েতপুরের খানকার ভিতরেই তিনি ঘোরাফেরা করলেন, দাদা হুজুরের খেদমত করলেন, নাফসের সাধনা করলেন, রুহানি জগতে সায়ের সুলুক শেষ কইরা হুজুর কেবলা জানকে আবার আটরশি গ্রামে পাঠাইলেন। উনি একটা এরিয়া থেকে বের হইয়া আরেকটা এরিয়ার ভিতরে ঢুকলেন, এক এরিয়া থেকে বের হইয়া আরেক এরিয়ার ভিতরে ঢুকলেন, এক এরিয়া থেকে বের হইয়া আরেক এরিয়ার ভিতরে ঢুইকা উনি এই দেশে যতজন তরিকতের খেদমত করেছেন, যত পীরেরা খেদমত করেছেন, যত আলেমরা খেদমত করেছেন, উনি ওনার বাউন্ডারির ভিতরে বৈশা থাইকা শত শত না হাজার হাজার পীর সাহেবরা মিল্লা যেই খেদমত করেছে, আমার হুজুর একা সবাইকে ছাইরা গেছে। তো প্রশ্ন হচ্ছে, ওই বাউন্ডারির ভিতরে বৈশা থাইকা এক জায়গায় বৈশা সারা দুনিয়ায় কিভাবে চাষ করে? কথা বলে না, কথা বলে না। এক জায়গায় বসে থাইকা সারা দুনিয়া চাষ করে কেমনে? উনি কোন দরিয়া নিয়ে খেলে? ওনাদের দরিয়াটা কি জানা দরকার আছে না? কারামত বলে শেষ করে দিব? হ্যাঁ, কয় না কারামত বলবো না রহস্য ঢুকবো? বলে না রহস্যের জগতে যাব না কারামতে ঢুকবো? কারামত কি? কয় কারামত হইল একটা গাছ মাটির নিচে বীজ বপন করা হয়, বীজ বপন কিভাবে করতে হয় এটার রহস্য কৃষক জানে। বীজ বপন করে, এই বীজ বপন করার জন্য কিভাবে মাটি তৈরি করতে হয়, কিভাবে কি তৈরি করতে হয়, এইটা কৃষক জানে, কৃষক বুঝে। তো এখন ওই মাটি তৈরি করে, বিচি লাগায়, ওই বিচি থেকে মাটির তল থেকে গাছ জন্মায়, গাছ বড় হয়, অনেক কিছু হয়। এই যে এত মহা কিছু কইতে গেছে, মাটির নিচে এত খেলা হয়ে গেছে, এরপরে বিশ বছর এত খেলা হয়ে গেছে, গাছের উপর দিয়ে কত তুফান চইলা গেছে, ওই তুফানের খবর নাই, মাটির জগতের খবর নাই, ভিতরের জগতের খবর নাই। আমরা ওই গাছ থেকে যখন ওই যে ল্যাংড়া আম আর ফজলি আম বের হয়, ওই ফজলি আম খাই আর কই কত মজা। কথা কয় না, কথা বলেন না, ঠিক না? তো ফজলি আম খান আর কোন কত মজা, কিন্তু এই গাছে ফজলি আম জন্মাইতে, ল্যাংড়া আম জন্মাইতে, এই গাছে মালটা জন্মাইতে, এই গাছে আনার জন্মাইতে, এই গাছের মধ্যে আঙ্গুর জন্মাইতে কি পরিমাণ কষ্ট করা লাগছে, এইটার জগৎ কি? এই আমরা, এই মালটা, এই কমলা, এই আম, এই নাশপাতি, এইটা আবার কিভাবে তৈরি করা যায়, এইটা এই জগতে কিভাবে চলা যায়, সেইটা শিখানোর জন্যেই খাজা বাবা সত্য তরিকা প্রচার করার জন্যেই এসেছিলেন বিশ্ব জাকের মঞ্জিলে। কিন্তু আমরা কপাল পোড়া, ফজলি আম খাইয়া গাছ লাগানোর কথা ভুলে গেছি। কি কথা বলেন না কেন? ফজলি আম খাইয়া গাছ লাগানোর কথা ভুলে গেছি। মনে রাখবেন, আমার খাজা বাবা ওই এনায়েতপুরের গন্ডি থেকে বের হয়ে আটরশির গন্ডির ভিতরে যাইয়া ওই জায়গা থেকে আমার খাজা বাবা দাঁড়াইয়া সারা পৃথিবীতে তরিকা প্রচার করেছেন। কোনোদিন বাহাস করতে হয় নাই, কোনোদিন বিতর্ক করতে হয় নাই, কোনোদিন কাউকে ওহাবি বলে গালি দেওয়া লাগে নাই, কাউকে খারিজি বলে গালি দেওয়া লাগে নাই, কারো মাথার মধ্যে বাড়ি দেওয়া লাগে নাই, কারোর সাথে ঝগড়া করা লাগে নাই, ফেতনা করা লাগে নাই। এক জায়গার মধ্যে পয়সা, এক জায়গার মধ্যে পয়সা সারা দুনিয়াকে প্রেমের জাল দিয়া ধইরা আপন কদমের মধ্যে জমা করেছেন। সেই কোন নিয়ামত, সেই কোন নিয়ামত, সেই কোন অনুভূতি, সেই নিয়ামতের তত্ত্ব আমরা জানতে চাই। মানুষ ব্যতীত অন্য কোনো প্রাণীর ভিতরে রুহু নাই। তত্ত্বর সত্যতা কি? তত্ত্বের সত্যতা হচ্ছে আল্লাহ তাআলা প্রাণীকুল সৃষ্টি করেছেন। এই প্রাণীকুলকে ব্যালেন্স করার জন্য আল্লাহ দুইটা শক্তি সৃষ্টি করেছেন। কয়টা? হাত তুলে বলেন সবাই, শুরু থেকে শেষ পর্যন্ত সবাই হাত তুলে এক আওয়াজে বলেন কয়টা? পিছন দিয়ে হাত ওঠে নাই, সবাই হাত তুলে বলেন কয়টা? দুইটা। হাত নামান। আল্লাহ তাআলা দুইটা জিনিসকে সৃষ্টি করেছেন। এক নম্বর হচ্ছে নাফস। এক নম্বর কি বলেন? এক নম্বর কি? নাফস। আর দুই নম্বর হচ্ছে রূহ। দুই নম্বর কি? রূহ। আমি আলোচনা একদম শর্ট করে দিব। এক নম্বর নাফস। এই নাফসের ভিতরে সমস্ত অপবিত্রতার আকর, এটাকে আল্লাহ সৃষ্টি করেছেন এই জমিনের বাসিন্দা, জমিনের উপাদান দিয়া। যেমন নাফস সৃষ্টি করেছেন চারটা উপাদান দিয়া। কয়টা বলেন? কয়টা? আগুন। কি বলেন কি? দুই নম্বর হচ্ছে পানি, তিন নম্বর হচ্ছে বাতাস, আর চার নম্বর কি? মাটি। চার নম্বর কি? মাটি। এই চার উপাদান দিয়ে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন। মানুষ না, নাফস সৃষ্টি করেছেন। মানুষ না কি বলে না, মানুষ না কি? নাফস। নাফস সৃষ্টি করেছেন এই চার উপাদান দিয়া। এর ভিতরে আরেকটা জিনিস আছে, এটার নাম কি? রূহ। ওটার নাম কি? আবার রূহ সৃষ্টি করেছেন আটটা উপাদান দিয়া। কয়টা বলেন না কয়টা? আটটা উপাদান দিয়ে আল্লাহ রূহ সৃষ্টি করেছেন। সেটা কি কি?
হায়াত, এল, কুদরত, এরাদাত, সামাইয়াত, বাসারিয়াত, কালাম, তাকওয়িন, এই আট উপাদান দিয়ে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন। চার উপাদান দিয়ে আল্লাহ তাআলা নাফস সৃষ্টি করেছেন, আট উপাদান দিয়ে রূহ সৃষ্টি করেছেন। এবার নাফস যেটা, নাফসের সমস্ত কমন সমস্যা হচ্ছে এটা সদা সর্বদা গুনাহের মধ্যে লিপ্ত থাকে, অপরাধের মধ্যে লিপ্ত থাকে, এইটাই খায়, এটাই খায়, এইটা জানা করে, এইটা সমস্ত মানে ফেতনার সাথে জড়িত থাকে, দুনিয়া বিলাসী। আর রূহ হচ্ছে এইটা রূহের ভিতরে সমস্ত ভালো গুণগুলো থাকে। রূহ আল্লাহর জিকির করতে চায়, আপন পীরের কদমে থাকতে চায়, রূহ নামাজ পড়তে চায়, রোজা রাখতে চায়, হজ করতে চায়, যাকাত দিতে চায়, মানুষের পরোপকার করতে চায়, খেদমত করতে চায়। এইটা হচ্ছে রূহ। আর ওই বিপরীতে হচ্ছে নাফস। এই নাফস আর রূহ, এই দুইটাকে আল্লাহ সৃষ্টি করে এই জগতের মধ্যে আল্লাহ তাআলা প্রাণীকুলকে তিন ভাগে ভাগ করছেন। কয় ভাগে বলে না? কয় ভাগে? তিন ভাগে ভাগ করেছেন। এক ভাগ জমিনের, এক ভাগ আসমানের। কোথার কথা কয় না, কোথার? আসমানের। আরেক ভাগ হচ্ছে মাঝে। বলে কি? বলে ওই যে নাফস, এই নাফস দিয়া, শুধুমাত্র নাফস দিয়া আল্লাহ সৃষ্টি করেছেন প্রাণীকুলকে। কি বলেন না কি? প্রাণীকুলকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন শুধুমাত্র নাফস দিয়ে। এই কারণে নাফস, গরু নাফসের সৃষ্টি বা তার মূল উপাদানই হচ্ছে নাফস, ছাগল নাফস, সমস্ত কিছু নাফস। এই কারণে এই গরু যেইটা, এইটার ভিতরে কোনো ভালো কোনো গুণ নাই, এইটার ভিতরে সব নাফসানিয়াতের গুণ। যার কারণে দেখবেন গরু অন্য গরুকে গুতায়, গরু শুধু খায়, খাওয়ায় না, গরু শুধুমাত্র দুনিয়ার সব বুক বিলাসে লিপ্ত থাকে। কিন্তু কোনোদিন শুনছেন মসজিদে নামাজ পড়ছে? একটু আগে না কইলেন আপনিও প্রাণী আমিও প্রাণী? কথা কয় না। একটু আগে না কইলেন আপনিও প্রাণী আমিও প্রাণী, তা পার্থক্য আছে না নাই? কথা কয় না। কোনোদিন শুনেছেন, কোনোদিন শুনেছেন গরু আইসা জাকাত দিছে? জাকাত? কথা কয় না। আচ্ছা শুনেন নাই। আবার কালকে একটা প্রশ্ন আসছে, কয় গরু কারাই কইছে খাওয়ায় না, গরুর গোস্ত আমরা খাই, গরুর দুধ আমরা খাই, এইটা আমরা করি, ওইটা আমরা করি, উপকার করে না? দাদু এইটা একটা মামুলি প্রশ্ন। এইটা গরুর এখতিয়ারে গরু করে না, গরুকে আল্লাহ বানাইছে এই খেদমত করার জন্য। যেহেতু গরুর ইচ্ছায় গরু করে না, এই কারণে এই খেদমতের জন্য গরুর কোনো সোয়াবও। আর আমরা যে মানুষকে খাওয়াই, আমরা যে নামাজ পড়ি, আমরা যে রোজা রাখি, হজ করি, যাকাত দেই, এইটার এখতিয়ার আল্লাহ আমাদেরকে দিয়েছে। করলে করতেও পারি, না করলে নাও করতে পারি। এইখানেই পরীক্ষাটা।
আওয়াজ দেন, আওয়াজ দেন, ঠিক না? এই এখানেই পরীক্ষা। গরু করলেও সমস্যা নাই, না করলেও সমস্যা নাই, কিন্তু আপনি করলেও হিসাব হবে, না করলেও কথা কয় না, করলেও হিসাব, না করলেও। এগুলা খুব সূক্ষ্ম বিষয়। এগুলো কি বিষয়? সূক্ষ্ম বিষয়। প্রশ্ন আগে এটাকে মানে আপনি এটাকে বলে না যে রদ করার উদ্দেশ্যে প্রশ্ন করা হবে না, প্রশ্ন করবেন জানার উদ্দেশ্যে। কিসের উদ্দেশ্যে? জানার উদ্দেশ্যে। এবার আসেন, তো জমিনের ভিতরে যত বাসিন্দা আছে মানে প্রাণীকুল, তাদেরকে আল্লাহ কি দিয়ে সৃষ্টি করেছেন? নাফস। কি? নাফস। আবার এই কারণে তারা ভালো কোনো কাম করে না, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, পরোপকারিতা নাই, কিচ্ছু নাই, এদের মধ্যে কিচ্ছু নাই। এবার দ্বিতীয় আরেক ভাগ আল্লাহ সৃষ্টি করেছেন, যাদেরকে আল্লাহ নফস দেয় নাই, শুধু রুহু দিয়া বানাইছে। তারা কারা? এটাই বুঝছেন কি কি? ফেরেশতা। তারা কারা? কোন এই তারা কারা? আচ্ছা, ফেরেশতারা কোনোদিন খারাপ কাম করে? কোনোদিন সুদ খাইছে? কোনোদিন আইয়া আপনাকে ওই বাজারও দাঁড়ায় কইছে এই আমারে দুইশো টাকা ঘুষ দে, আজকার তোর গুনাটা লেখতাম না? কয় না? কইছে? কেন কয় নাই? আওয়াজ দে না, কেন কয় নাই? কারণ তার ভিতরে কি নাই? বলে না, তার ভিতরে কি নাই? আওয়াজ দিয়ে বলেন কি নাই? নফস নাই। কিন্তু আরেকটার ভিতরে কি আছে? বলে না, তাদের ভিতরে কি আছে? রূহ আছে, নফস নাই। যার কারণে শুনবেন ফেরেশতারা খালি জিকিরি করে জিকিরি করে, নামাজি পড়ে নামাজি পড়ে, সেজদাই করে সেজদাই করে, তারা আমলই করে আমলই করে। কয় কেন করে? কারণ হচ্ছে আল্লাহ তাদের সৃষ্টি করেছেন এই আমল করার জন্য। তাদের ভিতরে আল্লাহ নফস নামক জিনিসটাই দান করে নাই। বুঝে আসছে? এবার তিন নম্বর বিষয়। কয় তিন নম্বর বিষয় কি? তিন নম্বর বিষয় হচ্ছে আমার আল্লাহ রব্বে জালাল রব্বে কারিম বলে, বান্দা এক দলকে শুধু নাফস দিয়েছি, এরা দুনিয়া নিয়ে মত্ত, আরেক দলকে রূহ দিয়েছি, এরা জিকিরে মত্ত, মুরাকাবায় মত্ত, আমি আল্লাহর বন্দিগিতে মত্ত। কিন্তু তোকে বান্দা আমি আল্লাহ শুধু নাফস দিব না, আবার তোকে শুধু রূহ দিব না, তোর ভিতরে আমি আল্লাহ নাফস নাফসকে টাইনা নিয়ে এসেছি, রূহ রূহকে টাইনা নিয়ে এসেছি, দুইটাকে একত্রিত করেছি, দুইটাকে একত্রিত কইরা আমি আল্লাহ তাআলা তোর ভিতরে নাফস দান করেছি, রূহ দান করেছি। নাফস তোকে টানবে দুনিয়ার দিকে, দুনিয়ার দিকে, দুনিয়ার দিকে, রূহ তোকে টানবে আমি আল্লাহর দিকে, জিকিরের দিকে, মুরাকাবার দিকে, মুশাহাদার দিকে, আমি আল্লাহর এশক মহব্বত মারিফতের দিকে। বান্দা যদি ওই রূহের কথা মেনে ওই নূরের যেই লাইন, নূরের যেই লিঙ্ক, নূরের যেই জগৎ, ওই জগতের মধ্যে যদি ডুব দিয়া আমি আল্লাহর প্রেমে ফানা হইতে পারিস, আমি আল্লাহ নিজে দূর হয়ে যাব।
যদি আমি আল্লাহর প্রেমে ফানা হইতে পারিস, আমি আল্লাহ তোর হয়ে যাব। সুবহানাল্লাহ বলবেন না? তো বলবেন আটরশির হুজুর ওই গ্রামের ভিতরে বইয়া, আটরশির ভিতরে বৈশা থেকে কি করছে? আমার খাজা বাবা ওই এনায়েতপুরের ভিতরে বৈশা আমার খাজা বাবাকে নাফস কেমনে কন্ট্রোল করতে হয়, নাফস কেমনে পবিত্র করতে হয়, ওই নাফসের সবক খাজা এনায়েতপুরি শিখাইছে। সুবহানাল্লাহর আওয়াজ নাই? মহব্বতে বলেন, কিসের সবক শিখাইছে? নাফস কেমনে কন্ট্রোল করতে হয়। এরপরে শিখাইছে কিভাবে ওই রুহের যেই লাইন আছে, রুহের যেই জগৎ আছে, ওই রুহের জগৎ দিয়া আমার আল্লাহর সাথে ঘরের ভিতর বৈশা তাইকা সমস্ত মানুষের ঊর্ধ্বে যাইয়া আল্লাহর সাথে কেমনে প্রেম সম্পর্ক স্থাপন করতে হয় সেইটা খাজা এনায়েতপুরি আমার খাজা বাবাকে শিখাই দিছে। যার কারণে আধ্যাত্মিকতার জগতে এই কালবের দরিয়ার ভিতরে, এইটা এমন একটা দরিয়া, এটা এমন একটা জগৎ, যেই জগতের ভিতরে এই সৃষ্টি জগতের সব কিছু যদি বইরা দেওয়া হয়, হুজুর কেবলা বলছেন বাবা এটা একটা কোনার মধ্যে পড়ে থাকবে। তো সেই জগতের ভিতরে আমার খাজা বাবা বৈশা যখন মুরাকাবার ভিতরে বৈশা রহমতের সময় বৈশা যখন তসবি টান দিছে, এক একটা জগৎ একটা তসবির গুটার সাথে চলে আইছে। পার্থক্য আছে। আপনার তসবি টান দিলে তসবিটা টান দেওয়া হয়, তসবির একটা গুল একটা গুটি টান দেওয়া হয়, কিন্তু আল্লাহর ওলিরা যখন তসবির মধ্যে টান দেয় সুবহানাল্লাহ বইলা, লা ইলাহা ইল্লাল্লাহ বইলা, বেটা তসবির মধ্যে টান দিয়া তসবির গুড়ার মধ্যে টান দেয় নাই, আল্লাহর কোটি কোটি গ্যালাক্সির একটা গ্যালাক্সি টান দিয়ে নিয়ে এসে পড়ছে, কোটি কোটি জগতে একটা জগৎ টান দিয়ে নিয়ে এসে পড়ছে। বিশ্বাস হয়? কথা বলে না, বিশ্বাস হয়? আমার খাজা বাবা যখন সেই দাদা পীর খাজা এনায়েতপুরীর কদমে পয়সা এই আধ্যাত্মিকতার জগতের সব সবক গ্রহণ কইরা না খাইয়া না ঘুমায়া সোনার শরীরকে কঙ্কালসার করে, জীবনের সব কিছু কঙ্কাল করে, নিজের সব কিছু উজাড় করে দিয়া আমার খাজা বাবা যখন সেই মহা নিয়ামত লাভ করেছেন, মহা নিয়ামত লাভ করার পরে আটরশির জমিনে আমার খাজা বাবার বাবার শক্তি ছিল না, দাদার শক্তি ছিল না, বাবার জমিদারি আটরশিতে ছিল না, দাদার জমিদারি আটরশিতে ছিল না, শ্বশুরের শক্তি ছিল না, কারো শক্তি ছিল না, কোনো বেড়ার শক্তি ছিল না, কিন্তু আমার খাজা বাবা এমন একটা শক্তি অর্জন করেছেন, এমন একটা জগৎ দিয়ে তিনি সায়ের করেছেন। আমার খাজা বাবাকে আল্লাহ এমনভাবে কবুল করেছেন, দুনিয়ার সমস্ত শক্তি আমার খাজা বাবার কদমে হাজির করেছেন। শুধু শক্তি না, এই দেশের বড় বড় প্রেসিডেন্ট, রাজা, বাদশারা পর্যন্ত আমার খাজা বাবার পা চাটতে শুরু করে দিছে।
কি ঠিক না বে ঠিক? আওয়াজ হয় না, ঠিক না বে ঠিক? আমার খাজা বাবার পা এদেশের বড় বড় রাজা বাদশারা চাটে নাই? মনে হইতেছে সন্দেহ আছে? যার সন্দেহ আছে হাত তোলেন। কারো সন্দেহ নাই? মহব্বতে বলেন, সন্দেহ নাই? আমার খাজা বাবার পা চাটছে এই দেশের রাজা বাদশারা, এদেশের সেনা প্রধানরা, এদেশের বড় বড় ব্রিগেডিয়াররা, এদেশের বড় বড় রাজনীতি ব্যক্তিত্বরা, আন্তর্জাতিক ব্যক্তিত্বরা আমার খাজা বাবার পা চেটেছে, তার মধ্যে কোনো সন্দেহ আছে? কিন্তু আমার খাজা বাবা ঘরের ভিতর বৈশা কি টানতেন? কয় না, আওয়াজ হয় নাই, বলে না, সবাই বলেন, তসবির গোটার ধরে টান দিতেন। এক একটা জগৎ আমার খাজা বাবার কদমে এসে নেশার হইছে। কিন্তু আমার খাজা আমাদের এটাই শিখাইছে, বাবা এমন এক নিয়ামতের সন্ধান আমি তোমাদেরকে দিচ্ছি, যদি তোমরা সেই নিয়ামত লাভ করতে পারো, ইহকালের বাদশাহী এবং পরকালের বাদশাহী দুটো বাদশাহী আল্লাহ তোমাদেরকে দান করে দিবে। কিন্তু আমরা কি করলাম? আমরা পাঁচটা সিডেল লাইয়া, কথা কন্যাকে কথা কন্যাকে আওয়াজ দিয়ে বলেন, কটা সিরিয়াল লাগিয়া? বুঝলাম না, কটা সিরিয়াল লাগিয়া? দশটা সিরিয়াল লাগিয়া। কয়টা সিরিয়াল লাগিয়া? আওয়াজ হয় না। এই শত শত সিটের প্রধান প্রেসিডেন্ট যার কদমে এসে নেশার হয়, আমরা সেই হুজুরের আদর্শ ছাইরা দিয়া, সেই আধ্যাত্মিক জগতের লাইন ছাইরা দিয়া, সেই পথে নূরময় জগৎ ছাইরা দিয়া যখন আমরা দুনিয়ার ক্ষমতার লোভে পইরা গেছি, তখন আমরা সংসদের লোভে পইরা গেছি, যখন আমরা দুনিয়ার ক্ষমতায় মত্ত হয়ে গেছি, সাথে সাথে আমাদের থেকে সেই ক্ষমতা কেড়ে নিছে, আর আমরা দুই চারটা পদের লোভে বিভিন্ন রাষ্ট্রপ্রধানের বাড়ি বাড়ি ঘোরা শুরু করে দিছি। আধ্যাত্মিক সেই জগৎ ছাইরা দিয়া আমরা এমন জগতের বাসিন্দা যে এই জগতের নিয়ামত হাসিল করলে রাজা বাদশারা কি করে? আওয়াজের লক্ষণে বোঝা যায় না। রাজা বাদশারা কি করে? পা চাটে। আমরা সেই জগৎ ছাইরা দিয়া যখন দৌড়াইতে শুরু করেছি, এখন আমরা তাদের পা চাটা শুরু করছি। কি কথা বলেন না কেন? আমার একটা গল্প মনে পড়ছে, বলবো? আপনারা বললে বলবো, বলবো। গল্পটা হইল, এক বনের ভিতরে এক সিংহের বাচ্চা জন্মগ্রহণ করছে। কিসের বাচ্চা? কথা বলতে হবে, কিসের? সিংহের বাচ্চা জন্মগ্রহণ করছে। তো সিংহের বাচ্চা জন্মগ্রহণ করার পরে ওই সিংহ, এই ভাই কি হইল, কিসের বাচ্চা জন্মগ্রহণ করছে? সিংহের বাচ্চা জন্মগ্রহণ করছে। তো জঙ্গলের ভিতরে ওই সিংহের বাচ্চা যখন জন্ম হয়েছে, হওয়ার পরে হওয়ার পরেই সিংহটা মারা গেছে। কি মারা গেছে? এই কথা বলে না কেন, কি মারা গেছে? সিংহটা মারা গেছে। তো সিংহটা মারা যাওয়ার পরে গ্রাম এলাকার এক কৃষক অথবা গ্রাম এলাকার এক রাখাল, ওই রাখাল জঙ্গলের ভিতরে গেছে তার ছাগল চড়াইতে। কি চড়াইতে? ছাগল চড়াইতে সে জঙ্গলে যাওয়ার পরে হঠাৎ করে সে দেখতে পেল সিংহের বাচ্চা। কিসের বাচ্চা? সিংহের বাচ্চা। তো সিংহের বাচ্চা সে দেখা বলতেছে যে এত সুন্দর একটা বাচ্চা, এটা তো না খেয়ে মারা যাবে, আমি সাথে করে নিয়ে যাই। কি করি? আচ্ছা, তো সিংহের বাচ্চা ছাগলের রাখাল সাথে করে নিয়ে গেছে কোথায়? কথা কয় না, বাড়িতে নিয়ে গেছে। তো বাড়িতে নিয়ে যাওয়ার পরে এখন সে তো পালে ছাগল, তার কাছে কি গামলা থাকবো? গামলা থাকবে? গামলা থাকবে? তার কাছে তো ভাই গামলা নাই, সে তো ছাগল পালে, তার কাছে থাকে কি? চারা। চারা কারাকে বুঝেন? এই যে চারা, আত্মা কয় আত্মা, চারা ছোট মানে ছোট বাটি যেটার মধ্যে ফ্যান খাইতে দেয় ছাগল রে, ঠিক না? তো এবার ওই ছাগলের রাখাল সিংহের বাচ্চাটাকে খাবার দিছে কোথায়? কথা কয় না, কোথায়? ওই ছাগলে যেটার মধ্যে খায় এটার মধ্যে কিসের বাচ্চারা খাবার দিছে? সিংহের বাচ্চারা খাবার দিছে ছাগলের বাচ্চার চাটির মধ্যে। তো এই দৃশ্য চলতেছে। তো একদিন, দুই দিন, তিন দিন যাইতে যাইতে এক মাস, দুই মাস, তিন মাস অতিক্রম হওয়ার পরে ছাগলের বাচ্চার সাথে থাইকা সিংহের বাচ্চা মোটামুটি একটু বড় হয়েছে। ওই দিক থেকে ছাগলের বাচ্চারও সিংহ যাইছে। কি গজাইছে? ছাগলের বাচ্চার সিংহ গজাইছে, আর সিংহের বাচ্চা তার কি সিংহ যায়? এখন সে খায়, পানি খায় কোথায়? ছাগলের চাটিতে। আর সে চলে কার সাথে? আরে কথা কয় না কে? সে চলে কার সাথে? আচ্ছা, এখন একদিন, দুই দিন, তিন দিন যখন অতিক্রম হয়ে গেছে, এক মাস, দুই মাস, তিন মাস যাওয়ার পরে হঠাৎ একদিন ছাগলের বাচ্চা, সিংহের বাচ্চা, ছাগল সব নিয়ে ছাগলের রাখাল ওই নদীর পাড়ে আবার চড়াইতে গেছে। যাওয়ার পরে এবার জঙ্গল থেকে, বন থেকে এক সিংহ বের হয়েছে।
মারহাবা বলবেন না? এই সিংহকে, এই সিংহকে চিনেন? এই সিংহকে, এই সিংহকে চিনেন? বলেন তো সিংহটাকে। আরে ভাই মোর গুরান সিংহে, এই সিংহকে, হ্যাঁ আওয়াজ দেন, আওয়াজ দেন। সিংহটাকে কি আপনারা কি শুনেন নাই ওনাদের আওয়াজ? তো বলেন সিংহটাকে। সিংহটা হচ্ছে মহামান্য আলহাজ হযরত খাজা মিয়া হুজুর মুজাদ্দিদি সাহেব। ঠিক আছে, ঠিক আছে। তো উনি বের হয়ে আইসা জঙ্গলের ভিতরে যাইয়া দেখলেন, উনি দূর থেকে লক্ষ্য করলেন ছাগলের বাচ্চার সাথে সিংহের বাচ্চা। কিছুক্ষণ পরে সিংহের বাচ্চাকে আইসা ছাগলের বাচ্চায় গুতা দিছে। সিংহের বাচ্চারা গুতা দিছে কিসে? তো সিংহে দূর থেকে দেখা তার তো মাথা গরম হয়ে গেছে। হ্যাঁ বেটা, আমরা আমরা কে? আর ছাগলের বাচ্চার মাথার মধ্যে সিংহ গজাইছে, আর সিংহে যখন গুতা দেয় তখন সিংহের বাচ্চা পিছনে যায়, কিছু কইতারে না। তখন সিংহটা ওইখান থেকে একটা দৌড় দিছে। দৌড়াইতে দৌড়াইতে দৌড়ান্টি দিছে বলে এখন ছাগলও দৌড়ায়, ছাগলের রাখালও দৌড়ায়। কি দৌড়ায়? ছাগলও দৌড়ায়, ছাগলের রাখালও দৌড়ায়। এখন দৌড়াইতে দৌড়াইতে সিংহ যাইয়া ওই সিংহের বাচ্চাটাকে ধরছে। সিংহের বাচ্চাকে দইরা সিংহ আর কিছু বলে না, তাকে সোজা গাড়ির মধ্যে দইরা লয়ে গেছে নদীর পাড়ের মধ্যে। কোথায়? এই কথা বলে না, কোথায়? নদীর পাড়ের মধ্যে নিয়ে দাঁড় করায় দিছে, পানি খায়। এবার এতদিন সে পানি খাইছে কোথায়? আরে ভাই কিসের বাটিতে? এটা হেসেন কইবেন পুরাটা কোন কিসের বাটিতে? ছাগলের বাটিতে পানি খাইছে। এখন সিংহ যখন দূর থেকে দেখেছে এই দৃশ্য, এই দৃশ্য দেখা এবার ছাগল ছাগলের চাটির মধ্যে খাইছে যে ইয়া, এটাকে বলতেছে যে এবার পানি খা। আচ্ছা বলেন তো সিংহ পানি কোথায় খায়? আরে নদীত না সাগরে? সিংহ পানি কোথায় খায়? সাগরে খায়। তো এবার বাচ্চাকে নিয়ে যখন পাড়ের মধ্যে দিছে, ঢেউ যখন আইছে, ঢেউ দেখা তার ভিতরে ভয় ঢুকে গেছে, কারণ সে তো পানি খেয়েছে ছাগলের চাটির মধ্যে, ভয় তো ঢুকবই। কথা কয় না? তো ভয় পাইছে পরে, কয় ভয় পাইস না, পানি খা। এটাই আমাদের জগৎ, এটাই আমাদের শিক্ষা। এবার পানি খাওয়াইছে। এখন একবার দুইবার পানি খাইতে যাইয়া এবার বাঘের বাচ্চা তাকায় দেখে সে তো ছাগলের বাচ্চা না, সে বাঘের বাচ্চা।
সে কিসের বাচ্চা? বাঘের বাচ্চা। তখন তারে সিংহের বাচ্চা বুঝাই দিছে, বেটা আমরা হইলাম সিংহের জাতি, বনের রাজার জাতি। সারা দুনিয়ার মানুষ খাবার খায় আমাদের খাবার তৈরি হওয়ার পরে, সারা দুনিয়া চলে আমাদের কদম চেটে, সারা দুনিয়া চলে আমাদের কদম চেটে। তুই তো ভুলক্রমে ছাগলের বাচ্চার পালের মধ্যে ঢুইকা তোর জীবন, ঐতিহ্য, বংশধারা সব হারায় ফেলেছিস। না, ছাগলের বাচ্চার সাথে না, তুই তোর আপন নিয়ে ফিরে আয়, আধ্যাত্মিকতার জগতে ফিরে আয়। আমার খাজা বাবা যে শিক্ষা দিয়ে গেছে শিক্ষার মধ্যে ফিরে আসো, সারা দুনিয়ার রাজা বাচ্চারা আবার আমাদের পা চাটতে শুরু করবে। প্রিয় ভাই, তো ঠিক এইভাবে আঠারো বছর পর্যন্ত হুজুর কেবলার ওফাত শরীফের পর থেকে আমরা পথ হারাই ফেলছিলাম। কথা বলে না কেন? কয় বছর? আঠারো বছর পর্যন্ত আমরা পথ হারায় ফেলছি। আমরা ওই তথাকথিত রাজনীতি, ফেতনা ফাসাদের সাথে জড়িত হয়ে গেছি। মহামান্য মিয়া হুজুর আইসা তখন দেখলেন আমরা তরিকতের সাধনা ছেড়ে, আপন পীরের গোলামি ছেড়ে, রাতের রহমত পালন ছেড়ে, জিকির আজকার ছেড়ে, মুরাকাবা মুশাহাদা ছেড়ে, আধ্যাত্মিকতার পথ ছেড়ে দুনিয়ার রাজনীতি কুরাজনীতির পিছনে দৌড়াইতে শুরু করেছি। মহামান্য মিয়া হুজুর আমাদেরকে আবার আমাদের আত্মপরিচয় জাগিয়ে দিয়েছেন। আমরা জাকের, আমাদের সেই জাগ্রত করেছেন। আমি আজকের এই ময়দান থেকে বলতে চাই, আমরা যদি সেই পথ ধরতে পারি, হুজুর কেবলা যান যেই কদম আমাদেরকে দিয়ে গেছেন, যেই নিয়ামত আমাদের দিয়ে গেছেন, যেই রহমত আমাদেরকে দিয়ে গেছেন, সেই রহমত আর নিয়ামত যদি আমরা ধরতে পারি, আল্লাহর কসম করে বলি, এখন পর্যন্ত শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীর রাজা বাচ্চারা আমাদের পা চাটতে শুরু করবে।